কথা দেখা মনে পড়ছে না কইলে যাবে বিগাও দিয়া ফেয়ার এন্ড লাভলি দিয়া সাজ্জা সূর্য বেড়ায় বার হয়, মনে যেন আল্লাহর অলি বার হইছে। বাটফারের হেডকোয়ার্টার, কথার স্টেশন নাই, কামের স্টেশন নাই। বাংলাদেশের দুর্দশা হইল আরো সবচেয়ে বেশি টপ টু বটম, সব জায়গায় মিথ্যার সয়লাভ। সে যত বড় মিছা কথা কইতে পারবো তে হইলো বাংলাদেশের বড় নেতা, ঠিক কিনা কয়? কেমনে কয় এত মিছা কথা? আমি হিসাবে মিলাইতাম মানে বেড়া, আমরাও তো মিছা কথা কইতাম আইসুটা যাইয়া এদের আইস মাইস উঠে না, আরো কান্দা কান্দা, ঠিক রে? কেমনে এমনি মিছা কথা কয়, আইসুটা না মানুষের? এটা আমি কিতা কইতাছি, ঘটনা দিয়ে একরকম কইয়া লাইতাছি আরেক রকম। আমরা সর্বনাশ হয়ে গেছি। কথার স্টেশন নাই, খাওয়ার কোনো লাগাম নাই, চলার কোনো নিয়ম কানুন নাই। সব ব্যাপারে আল্লাহ বিধান দিয়েছেন, কি খাইবা কি খাইবা না, কই যাইবা কই যাইবা না, কি কথা বলা যাবে কি কথা বলা যাবে না। এমন একটা বিষয় নাই যেটা আল্লাহ তোমারে বুঝাইয়া বুঝাইয়া বলে নাই। এই জন্য বলছিলাম আল্লাহর বিধান নবীর তরিকা, এর বাইরে মুসলমানের কোনো জিন্দেগি নাই, ঠিক কিনা? তোমার ভাল লাগুক আর না লাগুক, তুমি এটার ভিতরে থাকতে হইব যদি মুসলমান হইতাছ। আরো সহজ করে কই, হ্যাঁ, ঘরের ভিতরে মেল চলতে আছে, ঘরের ভিতরে বৈঠকখানার সরকার সরকার ভাই তো ফলা পাইলে বেড়াইয়া কি তা হয় হুননের লাগিয়া দরজা মরজার মধ্যে বেড়াই খেলে রইছে। একতে দুইজনে দুই দরজার চৌখাটের মধ্যে হেলান দিয়া দরজার ভিতরে দুই ফান্দা হাত খেলে রইছে। এর ভিতরে মুরব্বী একজনে কইছে ঠান্ডা ইয়ে দরজাটা বন্ধ কর। দুই ফলাই যে দরজার মধ্যে খেলে রইছে চৌকাটে হেলান দিয়া, তো যে বেড়ায় দরজা বন্ধ করতে গেছে হেবাড়ায় কি তা কয়, ও তোমরা হইলে ভিতরেও না হইলে কথা কয় না, হইলে ভিতরেও না হইলে, কারণ দরজা বন্ধ করতে হইলে তোমার হয় বাড়ি নিতে হবে, না হইলে ভিতরে আনতে হবে, না হইলে দরজা বন্ধ করে দিতে না তো বন্ধ করে দেবো, কয়া হইলে ভিতরে নাহলে বাইরে দরজা বন্ধ করো মোহন। আল্লাহ এই কথাটা দেড় হাজার বছর আগে কইছে, উদখুলু ফিস-সিলমি কাফা, এই ভিতরে আয়, ভিতরে আয়, না হইলে বাইরে যা। ইসলাম মানতে চাইলে পরিপূর্ণভাবে মানবা। তারপর আল্লাহ আবার কিতা কয় শুনেন না, আল্লাহ কয় আফা তুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা যে চৌখাটটাত খেরা দিলা ঘরে বাইরে হয়, ভিতরেও নইলে বাইরে যাও, তোমরা এটা কি খেরা শিখছো, দরজা বন্ধ করলে যাইবা কো? আল্লাহ কয় বান্দারে, ও বান্দা, যদি আল্লাহরে মানতে চাস বালা কইরা মান, বাটফারি মানার দরকার নাই। আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা কি কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ মানো না? এই রকম কোন ইসলাম নাই। মানতে হলে পরিপূর্ণ মানবা, আর নইলে অস্বীকার করে কাফের হয়ে যাও। তোমার তে বালা বালা বেড়াইত কাফের আছে, এর লাগিয়া আল্লাহর একটা ফসমের ক্ষতি হইছে না, ঠিক কিনা? তোমার তে বালা বালা বেড়াইত কাফের আছে, দেখতে মোড়া টেহাওয়ালা। পৃথিবীতে যত টেহা পয়সা সব হইলো কাফের আর হইলো সব ধনী। আমরা মিডল ইস্টে কিছু ধনী আছে, কিন্তু সবচেয়ে ধনী যারা বিল গেটস, তারপরে গিয়া জেলেন্সকি, তারপরে গিয়া আদানি গ্রুপ, এটি হইলো সবচেয়ে বড় টেহার মালিক, সবচেয়ে কাফের। কোনোটা হিন্দু, কোনোটা ইহুদি, কোনোটা খ্রিস্টান। বড় বড় বিল্ডিং যেটি দেখতে আছে অধিকাংশ কাফেরেরা মালিক, ধনী মানুষ খুব কম। এটা এই যে বুর্জ আল খলিফা, এটা একটা দৃশ্যমান একটা জিনিস। তারপরে টুইন টাওয়ার মালয়েশিয়ায়, এগুলা দেখার ভিতরে। কিন্তু বড় বড় যে স্থাপনাগুলা অধিকাংশ হইল ইহুদি কাফেরদের। তারপরে বড় বড় টেহাওয়ালা কাফেরদের, বড় বড় যত কোম্পানি। আমরা যে কইতাছি না ইহুদিদের জিনিস আমি কিনতাম না, আমি এই কথাটার পরে আমরা ঘরও চাইলাম, চাইছেন ইহুদিদের জিনিস কিতা কিতা আছে, চাইয়া দিয়ে আমার ফাওয়াতে মাথা পর্যন্ত অনেক জিনিস আছে ইহুদিদের, কারণ বড় বড় কোম্পানিগুলা সব তারা দখল দিয়া বইয়া রইছে, ঠিক কিনা কম? আপনি কিন্তু ফুসুত ফানি খাইবেন? কি সুত ফানি? ফুসুত ফানি, ওই যে কোক, সেভেন আপ, অধিকাংশ হইল কাফেরদের। আমরা দেশে যাও বানায় টেস্ট লাগে না, ফানি ফানি লাগে, চিনি শিরার মতো লাগে। কারণ কাফেরের এমনভাবে আপনার বায়াসড করছে, এমনভাবে দখল দিছে, আপনি কাফেরদের জিনিসপত্রের কাছে আপনি বাধ্য, ঠিক কিনা কন? এই যে আমরা মোবাইল বানাই, মুসলমানদের মোবাইল কোম্পানি কই আছে? মুসলমানদের এই যে কম্পিউটার চালায়, আমরা ফলাফানে যে কম্পিউটার চালায়, এই মাইক্রোসফট যে কম্পিউটার যে ইয়া, এটার তো হ্যাঁ গুগল, মাইক্রোসফট, এটি দিয়ে তো আমরা কারবার গড়াইছে। ফিলিস্তিনে টার্গেট করছে গুগল আর মাইক্রোসফটের ইয়া দিয়া, বিভিন্ন প্রযুক্তি দিয়া। আপনার তাদের সফটওয়্যার, তাদের বিভিন্ন প্রযুক্তি আবিষ্কার করছে। কোন জায়গাটা এই এই আপনার সংস্থাইতে ইদারা দিলে ঈদগার মাইকগানটা তাইয়া পড়বো, এটা চিহ্নিত কইরা অকরে হুবু হু এই জায়গাটা তাইয়া পড়ে, এটা যেমন তেমন কথা মনে করেন না। এগুলো সব করছে ইহুদি খ্রিস্টানেরা। আমরা মুসলমানরা কিতা আছে কোন কি আছে? আমরা ইসলাম দুনিয়াত খাইতাম, খানাত লাগাই দেন, খাইতে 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 তামা তামা করে লাগবো, তে ফেটটা যে ফুটছে না তার কপাল ভালা।
ঠিক কিনা কও? কিছু খায় কিছু হালায়। আহারে মুসলমান রে, আল্লাহ যায় টেহা পয়সা দিছে, টেহা ওলাদি এই টেহা পয়সা নষ্ট করতেছে, বিয়া করে, বিদেশ যায়, কিতা করে, টেহা পয়সা কেমনে নষ্ট করবো কোনো আগামাতা বিচাইরা পায় না। বছরে বছরে গাড়ি কিনে, এক এক গাড়ির দাম একশো কোটি দুইশো কোটি। কি দরকার লাগছে তোমার? তোমার এই পৃথিবীতে মুসলমান না খাইয়া মরে, আর তুমি একশো কোটি দিয়া গাড়ি চালাও। আর গাড়ি একটা হইলে তো সারে, চলুন হইলে তো সারে, তোমার তো দাবি গাড়ির দরকারটা কিতা? তুমি ফ্যাশন করো, প্রাইভেট বিমান কিনা লাও, প্রাইভেট তুমি জাহাজ কিনা লাও, প্রমুত্তরি কিনা লাও, তুমি বাড়ি করো তোমার শহরে শহরে, সৌদি বাদশার সব শহরে শহরে, প্রতিটা শহরে শহরে তাদের বাড়ি আছে, যেমন তেমন বাড়ি না, এক এক বাড়ি একটা গ্রাম থাহন যাইব, এইরকম কইরা কইরা সব শেষ হইতাছে। আর আমার মুসলমানরা মাইর খাইতেছে। কারণ কি? কারণ আমরা আল্লাহর বিধান নবীর তরিকার ভিতরে নাই, ঠিক কিনা কও? আহা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারে বিদেশ পাঠাইছে কাফেররারে দাওয়াত দেওয়ানের লেগে, খেয়াল করেন সিহন কথা, ওনারে পাঠাইছে যাও বিদেশ গিয়ে দাওয়াত দিয়ে আইও। তো ওনারে দাওয়াত দিতে গেছে পরে তো কাফেররা ওনার জন্য খানার আয়োজন করছে, দস্তরখান বিছাইছে, মজার মজার খানা দিছে। তো খাইতে লইয়া কুদুরা বাইরে পড়ে গেছে গা দস্তরখানের উপরে। তো জেবাড়ায় লইয়া গেছে আবু হুরায়রারে, তো উনি করছে কি ইশারা দিছে, আপনি যদি হাতে টোহাইয়া খান তাহলে এটা বেইজ্জতি হইব, মনে করবো যে তেবুদা খানা বিচাইরা পায় না, মুসলমানরা এমনি এ তারা নাদান মানুষ, ফইরা গেলে এটা টোহাইয়া খায়, এটা আপনার সরম হইব, আপনি একটা রাষ্ট্রের প্রতিনিধি হিসাবে আইসে আপনি টোহাইয়া খাওয়ানোর দরকার নাই, প্লেটতে খান। আবু হুরায়রা যখন বারবার ইশারা দিতেছে, আবু হুরায়রা সেইটা কিতা কইছে শুনছে, কয় কাফের বেদিনে কি কইব, এই জন্য আমি নবীর সুন্নত ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ বলবেন না? দেখছেন ইসলাম কি জিনিস? কয় কাফের বেদিনে কি কইব, এই জন্য আমি নবীর ইসলাম সুন্নত ছাড়তে পারবো না। নবীর সুন্নত হলো যেটা পড়বো এটা টোহাইয়া খাও।